আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমার প্রশ্ন করছে যে টিকটক আইডি ফিউজ থাকলে কীভাবে বুঝবো। এর জন্য আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি ওপেন করবেন, তারপর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি আপনাকে প্রসেসটা। এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন, তারপর ক্রিয়েটর স্টুডিও, টিকটক স্টুডিও এটাতে ক্লিক করবেন, তারপর অ্যানালাইজ এটাতে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম অ্যানালাইসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার তিনটা অপশন যে সবুজ হয়ে উপরের দিকে আছে, মানে ওই তিনটা চলমান আছে, আর দুইটা লাইক আর শেয়ার, এই দুইটা বর্তমানে ফিউজ আছে। এটা আনফিউজ করতে চাইলে আমি আপনাকে নেক্সট পার্টে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমার প্রশ্ন করছে যে টিকটক আইডি ফিউজ থাকলে কীভাবে বুঝবো। এর জন্য আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি ওপেন করবেন, তারপর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি আপনাকে প্রসেসটা। এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন, তারপর ক্রিয়েটর স্টুডিও, টিকটক স্টুডিও এটাতে ক্লিক করবেন, তারপর অ্যানালাইজ এটাতে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম অ্যানালাইসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার তিনটা অপশন যে সবুজ হয়ে উপরের দিকে আছে, মানে ওই তিনটা চলমান আছে, আর দুইটা লাইক আর শেয়ার, এই দুইটা বর্তমানে ফিউজ আছে। এটা আনফিউজ করতে চাইলে আমি আপনাকে নেক্সট পার্টে দেখাবো।